তো
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এমনি শারীরিক ভাবে মানসিক ভাবে সবাই ভালো আছি। সবারই একটা সমস্যা, মেইল ঠিক মতো সেন্ড হইতেছে না, স্প্যামে যাইতেছে।
Google update.
কি করা যেতে পারে এটা লইয়া ভাই খুবই টেনশনে আছে।
ভাইজান গুগলে ধরে আনা যায়, যেখানে নন স্টপ খানিক পিটায় নিতাম।
গুগল হ্যাক করে এলাম। গুগল।
আচ্ছা, আপনাদের যদি যে বিষয়গুলো সমস্যা আছে একজন একজন করে বলেন।
আর কি বলবো ভাইজান, মেইল না গেলে তো কথা সব বন্ধ হয়ে গেল।
আচ্ছা, মেইলের এটা দেখি আমি সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি, কালকে রাতে 1-2 ঘন্টা এর পিছনে শুধু সময় দিছি। ইনশাল্লাহ আমি আপনাদের সমাধান দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, আমার দুইটা জিমেল মোবাইলে লগ ইন করা অনেক আগেই ক্রিয়েট করা, ধরেন বছর খানেক আগে।
ভাই।
তো ওই দুইটা কি আবার ল্যাপটপে এখন করে নিবো নাকি লগ ইন করে নিবো?
জি ভাই।
মানে আমার দুইটা জিমেল, ওই দুইটা শুধু আমি মোবাইলই চালাই, হ্যাঁ, ল্যাপটপে চালাই না।
হুম।
আরো 2-3 বছর আগে ক্রিয়েট করা, ওই দুইটা কি আর ল্যাপটপে কানেক্ট করে নিবো?
নেন, সমস্যা নেই।
ভাই, ওই যে আমার বিজনেস দেখবেন বলছিলেন।
জি।
এ রাব্বি আলম ভাই, আপনি মাউস মানে ইয়া করেন, ওই যে মাউস।
আমার বিজনেস মেইলের যে ওই যে ইয়াটা ছিল না ভাই, ওই যে মেল সিগনেচারটা, ওইটা দেখবেন বলছিলেন।
আচ্ছা, শেয়ার দেন তো, আপনার স্ক্রিনেই ঘাটতে হবে, স্মরণ থাকে না, দেখতেও পারি না।
সমস্যাটা ভাই মেল সিগনেচার করার পর থেকে দেখছি এই সমস্যাটা হয়েছে, তার আগে।
মেল সিগনেচার কেউ ব্যবহার করেন না, মেল সিগনেচার কেউ ব্যবহার করেন না।
ভাই সিগনেচার বিনা পাঠাচ্ছি, তাতেও সমস্যা হচ্ছে।
ভাই, স্ক্রিন দেখা যায়?
জি, দেখতে পাচ্ছি।
আর এটাতে ভাই মেল যাচ্ছে কিনা সেটাও তো বুঝতেছি না ভাই।
নিজের একটা মেইলে পাঠান, পাঠাই দেখেন।
হ্যাঁ যায়, এমনি যায়।
আচ্ছা, বিজনেস মেইল আপনি কয়টা নিয়েছিলেন জানি?
একটাই।
একটাই।
হুম।
ভাইজান নিজের মানে ডিভাইসে দিলে তো ওইভাবে বোঝা যাবে না, কারণ সার্ভার আইপি তো এক, অন্য আইপিতে পাঠাতে হবে।
না না, আর একজনের কাছে দিতে হবে।
হ্যাঁ, আর যে স্প্যামের
ফরিদুল ভাই,
অন্য অন্য আইপিতে পাঠাইছি, গেছে ভাই।
ভিতরে মেইল যদি স্প্যামে যায়, মেইল যদি স্প্যামে যায়, স্প্যামের ভিতরে একটা রিপোর্ট করার একটা ইয়ে আসে, মানে নোটিফিকেশন আসে, ওইটা তো কোনো মানে হাত দেওয়া যাবে না ওইটাতে, তাহলেই বোঝা যাবে যে আসলে স্প্যামে যাচ্ছে কি না। কারণ ওই যে রিপোর্ট ওইখান থেকে রিপোর্ট করে দিলে ওই মেইল সব ইনবক্সে যায়, কিন্তু ওইটা করে তো লাভ নেই।
বিজনেস মেইলও ঝামেলা করে, ভাবছিলাম যে বিজনেস মেইল থেকে যাবে, বিজনেস মেইলেও সেম ঝামেলাটা আছে।
ভাই আমার এখনো পর্যন্ত কোনো মেল স্প্যামে যায়নি ভাই।
গণ আন্দোলন চালাইতে হবে।
আপনি এটা মানে ফ্রিতে নিছেন নাকি হচ্ছে পারচেজ করতে হয়েছে?
না না না, আমার ডোমেন থেকে নিছি একটা, প্রত্যেকটা ডোমেনের নামে একটা বিজনেস মেল নেওয়া যায়।
ফ্রি যেটা সেটাই তো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার সি প্যানেল থেকে নিছি ভাই, এটা সি প্যানেল থেকে একটা মেল নেওয়া যায়।
এটা কি .com না?
হ্যাঁ ভাই, .com।
আপনি একটু ইউটিউবে সার্চ দিয়ে এই বিষয়টা একটু খোঁজুন তো।
আচ্ছা ভাই।
কোন হোস্টিং?
হোস্ট সেবা থেকে নিছিলাম ভাই, আপনি যেখান থেকে বলছিলেন।
আপনি একটু ইউটিউবে হোস্ট সেবার ওয়েবমেল ডিজাইন এটা এবং হচ্ছে সিগনেচার অ্যাড লিখে দেন। ওয়েবমেল জানবো না, আমি ভাবছিলাম নেমচিপ,
ও ওকে ভাই।
তাই তো ওই সেটিং গুলো ঘাটতেছি কিন্তু পাচ্ছি না।
না, আপনি তো বলছিলেন যে হোস্ট সেবা থেকে নেওয়ার জন্য।
আপনি একটু ইউটিউবের হেল্প নেন রাব্বি আলম ভাই।
আচ্ছা ঠিক আছে।
এরপর বলেন।
ভাইজান, এখন কি শুধু আমরা মানে ওই যে ইনফরমেশন গুলো কালেক্ট করে রাখবো তাহলে?
আপাতত লিড গুলো কালেক্ট করে রাখেন, এগুলো সমাধান হলে তখন মেইল।
মেইল পাঠাবো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই আমার একটা মেইল রেস্ট্রিকশন মারছে, ওইটা অ্যাপ্রুভাল রিকোয়েস্ট পাঠাইছি, কতদিন লাগবে এটা ব্যাক দিতে?
এগুলো তো অনেকগুলো পাঠাইছি, এখন আদৌ গেছে কিনা তার তো কোনো ঠিকানা নাই।
জি।
একটা মেইল রেস্ট্রিকশন মারছে, 2 দিনে ওই মেইলটা দিয়ে প্রায় অনেকগুলো মেল করে দিছিলাম, 2 দিনে 300 350 করে দিছিলাম, রেস্ট্রিকশন মেরে দিছি।
বলছি কালকেও অনেকগুলো।
হুম হুম, দিবে 100%।
কিন্তু ভাই ওইটাতে যত মেইল করছি ভাই,
আপনার এই কথাটা তাকেই বলেন যে মাঝে মধ্যে একটু ডায়লগ মারে যে একটা জিমেইল থেকে 2000 মেইলও পাঠানো যাবে, কোনো সমস্যা হবে না।
ভাই ওই মেইলটাতে সব মেইল সিন হইতো, এখন রেস্ট্রিকশন মারছে, আমি অ্যাপ্রুভাল রিকোয়েস্ট পাঠাইছি কিন্তু এখনো অ্যাপ্রুভ রিভিউতে রাখা।
আপনার কথা আসতেছে না।
বললাম ভাই অ্যাপ্রুভাল রিকোয়েস্ট পাঠাইছি, কিন্তু এখনো অ্যাপ্রুভ করে নাই।
ফেরত দিবে, ওটা 48 ঘন্টা থেকে 72 ঘন্টা অপেক্ষা করেন, ফেরত দিবে।
মনে হয় 48 ঘন্টা হয় নাই।
সমস্যা না, দিয়া দেয়, আমার একটা এরকম হয়েছিল, দিয়া দিছে।
ওই পুরাতন মেইল গুলো এখন আর করি না ভাই, এত করি না এখন। সাতটা আটটা মেল দিয়ে করি।
শুনতে পাচ্ছি না, আপনার কথাগুলো আসে না।
ভাইয়া আমি একটু স্ক্রিনটা শেয়ার দিবে। আচ্ছা ভাইয়া, এইখানে যে টাইমটা, এই টাইমটা ধরেন আমি বিকাল 3টায় সেট করতে যেতেছে, এটা হয় না। সকাল 9টায় আমি 3টা ভিডিও পাবলিশ করতে যেতেছি প্রতিদিন সকাল 9টায় একটা।
দেন তো দেখি তিনটা দেন তো দেখি, একটু দেখি কেমনে দেন।
এই যে তো দিছি,
টাইমটা সেট করেন, তিনটা দেন।
হয় না ভাইয়া, 3টা দিছিলাম, মানে এখন হইব যদি 9টা বাজে ভিডিও পাবলিশের সময় 3টা দেই না, তখন আর হয় না।
দেন দেখি তিনটা দেন দেখি। এটাই তো আপনার ভুল। এই জিনিসগুলো ফরহাদ ভাই বলছে, আমিও মাঝে মধ্যে বলি, আপনি তো কন্টিনিউ থাকেন তাও এই জিনিসটা জানেন না। মানে আপনার বিকাল 3টা মানে 12টা থেকে 24 হিসাব করতে হবে।
আমাদের আমাদের 13টা হবে, 13টা।
এটা তো 13টা তো, কিন্তু বাংলাদেশের টাইমটা কি মানে ইউটিউবের টাইম
মানে 13টা হবে কে বললেন?
ভাইয়া আমি বলছি।
3টা বাজলে 13টা হয়?
না, সরি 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 সরি, 13টা না, 13টা না, 13টা হয়, 15টা
15টা হবে, 15টা হবে।
শিক্ষিত,
হবে, 15টা, 15টা হবে।
শিক্ষিত হাফেজ।
আরে ভাইয়া, আমি অন্যদিকেই করতেছিলাম তো, এর জন্য উল্টো পাল্টা বলে ফেলছি।
আচ্ছা, কাউসার আলম ভাই, তাহলে 13টা হলে 12 থেকে 24, মানে 12 থেকে দুপুরের পর থেকে, মানে পিএম হলে 12 থেকে 24, 13, 14, 15, 16 এইভাবে 24 পর্যন্ত এটা কাউন্ট করে, মানে হিসাব করে আপনি সেটা বসাবেন।
হ্যাঁ ভাই, পনেরো। অ্যালগোরিদমটা কি ভাইয়া একেবারে টানা 1 থেকে 24 পর্যন্ত আর কি, আমাদের মতো না 12-র পরে এক না, এই তো?
হ্যাঁ।
ও, এই বিষয়টা আমি একটু ই আছে কনফিউশন।
আর এএম যেটা হবে সেটা দিবেন 1 থেকে 12।
ভাইয়া দেখেন তো আমার এই ভিডিওগুলো কোন মারতে দেখি তো কপিরাইট নাই কেন?
ভিডিও দেখে তাহলে বোঝা যাবে না কপিরাইট আছে কিনা।
যেই কয়টা পাচ্ছি সেই কয়টা আর কি, সেটা বলতেছি, কিন্তু এইখানে তো না দেখে।
কপিরাইট নাই।
না, কপিরাইট নাই।
হুম। ওই যে ভাইয়া প্যানেল থেকে বলছিলাম না, ওইখান থেকে নিছি আর কি।
আচ্ছা ভাইয়া, এগুলাতে কি ভবিষ্যতে কপিরাইট আসতে পারে?
হ্যাঁ, ভিডিওগুলো আমি নিছি, ঝামেলা আছে দেখছি।
হ্যাঁ। আসার ভাই দেখছেন,
এমনি তো ভাইয়া কপিরাইট আসে না, এই যে কপিরাইটে গেলাম।
আমি ভাই এই জিনিসটা শুধু এই যে কাউসার ভাই না, আমাদের এখানে কিন্তু বেশ কয়েকজন বলছিল যে নেব নেব, তারপর হচ্ছে লাস্টে আমি নিলাম 250 টাকা দিয়ে। তো নিয়ে প্রতিটা ফোল্ডারে যতগুলো ওদের ভিডিও আছে আমি প্রতিটা ফোল্ডার থেকে একটা একটা করে ভিডিও নিছি, নিয়ে চেক করছি এগুলো মানে যদি দিতে যাই তাহলে ঝামেলা হবে, এগুলো মানে আবার এডিট করতে হবে।
কি ভাইজান?
কিন্তু ভাইয়া ওই যে ফেসবুক পেজ 8 নাম্বার ব্যাচের একজন, উনি তো মনিটাইজেশন করা লাইছে, আর উনি রেগুলার এই ভিডিও পাবলিশ করতেছে, ওইখান থেকে ওনার ভালো আর্ন হইতাছে।
করছে।
তো পেজে কিভাবে ই করে?
ওই ভিডিও আবার উনি এডিট করে, তাছাড়া ডিরেক্ট দিলে এই ভিডিও কখনোই মনিটাইজেশন আসবে না।
কিন্তু এই যে ভাইয়া দেখেন কপিরাইট অপশনে কোনো কপিরাইটও তো নাই।
পরবর্তীতে ধরে।
পরবর্তীতে ধরে, এখন আসবে না। আর যখন ধরবে তখন ধরলেন আপনার চ্যানেল শেষ, রেস্ট্রিকশন মারি দেয়।
তাইলে আর ভিডিও পাবলিশ করার দরকার না, আমি তো এক টাকাও দিই না, ও আমার ফ্রিতেই। আমি পাঁচ জনের নক দিছি, পাঁচ জনে ভাই 20টা করে ভিডিও দিয়েছি, তো 100 ভিডিও হয়ে গেছে। আমি স্যাম্পল চাইছি পরে ভাইয়া বুঝছেন, ওরা স্যাম্পল দেওয়ানোর লাগে অস্থির, তো ওরা দিছে ওই ভিডিও গুলাই পাবলিশ করি এখন।
হুম। আপাতত ওগুলো একটু মানে হালকা একটু এডিট করে পাবলিশ করেন।
মানে এডিট বলতে কি ভাইয়া করি কি,
শিক্ষাটা হোক, ভুল না করলে কোনো কখনো কখনো না হেরে গেলে জেতা যাবে না।
এখন কি ভাইয়া আমি করি কি, আমার আরো একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটা আগে পাবলিশ পর্যন্ত যাই, যদি দেখি কপিরাইট ধরে তখন আর ওই ভিডিওটা পাবলিশ করি না। দেখি যেটা একেবারে কপিরাইট ধরে না তখন ওইটা আবার এই চ্যানেল নাই না পাবলিশ করি,
না, ওইভাবেই চ্যানেলটা মার খাবে।
ওইটা তো আর পাবলিশ করি না।
না, পাবলিশ হাজার না করেন, যদি কপিরাইট ধরে এই পাবলিশ করলেন না, এই এই একটা ছুত ওরা ধরে বসে থাকবে, সামান্য কিছু ওরা ধরে বসে।
আচ্ছা যাই হোক, আগে 100 ভিডিও নিচে এগুলো পাবলিশ করি, যদি দেখি খাইলো খাইলো, না খাইলে নাই, আমার তো আর পরিশ্রম।
প্রয়োজন একটা নতুন চ্যানেল খোলেন, খুলে ওটার মধ্যে মানে প্রতিদিন তিনটা করে আপলোড দেন, যা হয় হবে, চ্যানেল গেলে যাবে, থাকে থাকবে, কিন্তু শিক্ষাটা আপনার অর্জন হবে। যদি হয় তাহলে পাইলেন, যদি না হয় তো গেল, দরকার নাই।
এখান তো আমার পরিশ্রম নেই। ঠিক আছে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে উপায়, যে কিছু না হারালে কিছু পাওয়া যায় না।
কাউসার ভাই, ভিডিওগুলো কোথা থেকে নিছিলেন?
ভাই আপনি ফেসবুকে সার্চ দিবেন কপিরাইট ফ্রি ভিডিও সেল, দেখবেন শত শত আসবে। তারপরে আপনি ওদের নক দেওয়ার পরে বলবেন যে আমার কিছু স্যাম্পল দাও, তারপরে এমনি দিবে ওরা স্যাম্পল। আপনি আগে বলবেন না।
মানে কোথায়, কোথা থেকে?
আপনি ভাই মানে ফেসবুকে সার্চ দিবেন কপিরাইট ফ্রি ভিডিও সেল, তখন অটোমেটিকলি দেখবেন আপনার সামনে কয়েকটা আইসা পড়বে। ওদেরকে নক দিলেই ওরা 99 টাকা নেয়, ওরা বেশিও নেয় না, 100 টাকা নেয়। তা আপনি আগে কিনবেন না, আগে বলবেন যে আমার কিছু ভিডিও দাও, আগে আমি দেখি কপিরাইট আছে কিনা, আমার কিছু স্যাম্পল দাও।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো ওরা স্যাম্পল দিব, যদি ভালো লাগে তারপর আপনি নিবেন।
ফরিদুল ভাই,
জি ভাইয়া,
ভাই আমার তো এটা ফাইবারে গিগ অ্যাক্টিভ হচ্ছে না তো। 2 দিন ধরে পাবলিশ করছি, 3 দিন ধরে, কিন্তু অ্যাক্টিভ হয়নি।
স্ক্রিন শেয়ার দেন।
ভাইয়া আরেকটু জাস্ট একটু শেয়ারটা দেওয়ার আগে বলি, এইটা কি ভাইয়া? এইটা তো ওই যে আপনি বলছিলেন কোনো সমস্যা না, এই যে এইখানে দেখেন, এই যে 27/20।
এ পর্যন্ত মেইল কতগুলো পাঠাইছেন?
আমি ভাইয়া এইটা দিয়ে বেশি হলে 100টা পাঠাইছি, তাও মানে 10টা 5টা করে ওইরকম ভাবে পাঠাইনি।
এটা এক্সটেনশনের হচ্ছে কিছু একটা লেখা কাউন্ট করতেছি।
এটা জিমেল ট্র্যাকারটা মানে ই করে দিলে আর থাকে না, ডিলিট করে দিলে আর থাকে না।
মেল ট্র্যাকার এটা ইউজ করতেছেন কেন? আর একটা আছে না, ওইটা ইউজ করুন।
এই এক্সটেনশনেরই কোনো একটা বিষয় ওখানে কাউন্ট করতে।
আর এই যে দেখেন ভাই, এই যে দুইটা লাল লাল টিক দেখেন না, এই মেল দুইটা আমার এক মেল থেকে আরেক মেলে সেন্ড করছি, তারপরে আমি সিন করছি পরে এইখানে ডাবল টিক করছে, আর বাকিগুলা তো ফিসাবে লিল্লা,
একটু তো লাগছে।
এগুলা তো।
তাহলে বাকিগুলো মানে ওপেন হয়নি না?
হ্যাঁ,
এক্সটেনশন গুলো একটু মানে বিদলামও করে। আপনি নিজের ডিভাইসে নিচ্ছেন তো অন্য একজন ডিভাইসে পাঠাই দেন।
ওইটা পাঠাইলো যায় মোটামুটি, শীষ মোটামুটি যাবে।
সেক্ষেত্রে হচ্ছে ইয়ে হয় কিনা।
বুঝে।
এই মেল ইনবক্সে যায় না কাউসার ভাই, এগুলো যায় সব স্প্যামে।
আপনার স্প্যাম যায়?
এগুলো কনফার্ম, আমি গ্যারান্টি দিলাম আপনার, এগুলো সব স্প্যামে গেছে।
আমি আর এটাতে করবোই না মিল।
ভাই রে ভাই।
চলেন সবাই যাই, যাই ধরে নিয়ে আসি ওনাকে।
না, ইনশাল্লাহ দ্রুতই এটা সমাধান নিয়ে আসবো ইনশাল্লাহ।
আসলে ওই যে কিছু কিছু মেকানিক দেখছেন, মানে মেকানিক করতে করতে সার্কিট মানে পোড়াই ফেলায়, জ্বালাই ফেলায়। তো এদের ব্যাপারটা হচ্ছে যে এরকম, এরা আপডেট মারতে মারতে সার্কিট জ্বালাই ফেলাইছে।
হুম।
আসলে ওরা বোঝে না যে আমরা ফ্রিল্যান্সাররা যারা ইউটিউবে, গুগলে, ফেসবুকে ব্যবসা করতে চায়, আমরা যখন কত উপকার করি। আমরা যদি একটা অ্যাড রান না করি ভাই, হ্যাঁ, গুগল কি কোনো টাকা পাইবো?
কত হ্যাকাররা আছে তাদের ক্ষেত্রে ভাই, সব দিক তো হিসাব করতে হবে।
হ্যাঁ, এই হ্যাকারদের জন্যই তো ঝামেলাটা লাগছে।
এই মূলত এগুলো হয়তো হ্যাকারদের জন্য।
এই সিকিউরিটি এই সিকিউরিটি গুলো যদি সঠিকভাবে না রাখে, অনেকেই অনেকভাবে মানে গুগলকে না, গুগলকে যদি হ্যাক করার চেষ্টা করে পারলো না, কিন্তু আপনার যে মেলটা করবে, আপনাকে করবে, আপনার অ্যাকাউন্ট যে মেল দিয়ে ক্রিয়েট করা সমস্ত অ্যাকাউন্ট করবে, আপনার চিন্তা মাথায় রেখেই গুগল কিন্তু এই আপডেটগুলো করতেছে। গুগলের নিজের জন্য চিন্তা করে না।
আরেকটা বিষয় ভাইয়া, আজকে একজনে বলল ও ইউটিউবে কমেন্টে আপনার ই দেয়, মেসেজ দেয়, কিন্তু বায়ার যখন রিপ্লাই করে ওর মেইলের ভিতরে উত্তরটা এসে পড়ে, এটা কিভাবে সম্ভব?
হুম হুম।
ওইটা ওইটা
মানে ও ইউটিউবের কমেন্টে আপনার ই দেয়, মেসেজ করে বায়ারে, কমেন্ট বক্সে কমেন্টে দেওয়ার পরে উত্তরটা জিমেলে আসে, এটা কিভাবে সম্ভব?
এটা ভাই কমেন্টটা তো আপনি ইউটিউবে যারা কারো যদি লাইক কমেন্ট করেন, এগুলা যে একটা ফেসবুকে যদি কারো লাইক কমেন্ট করেন, উল্টে রিপ্লাই যদি দেয়, ওই মেইলে যদি আপনার অ্যাকাউন্টটা করা থাকে তাহলে ওই মেইলে এগুলা যায় ভাই।
ওটা আসে।
শুধু নোটিফিকেশন আসবে, রিপ্লাই তো ওখানে থেকে দেওয়া যাবে না।
ডাইরেক্ট উত্তর আসে ওর নাকি ইনবক্সে?
না।
ও আর কি শিখাইতে,
আমার ফেসবুকের ক্ষেত্রে কিন্তু এরকম হয়েছিল।
ও আর কি মেথডটা শিখাইতে চায় না। আজকে অনেক রিকোয়েস্ট করছি, দেখি যদি দেখাই দেয়।
হুম, দেখেন শিখে নেন বিষয়টা।
আপনি ইউটিউবে সার্চ দেন, গুগলে সার্চ দেন।
আচ্ছা শিশির ভাই, আপনি শিশির ভাই শুনতে পাচ্ছেন?
এ শিশির ভাই।
দেখি এত বাইসি আছে।
ফজল ভাইজান,
জি ভাইয়া।
এই যে ফাইবারের যে পেইড করলো এরা, এটা আমি আমার এক ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম, মানে আসলে সত্যি কিনা জানি না, যে ফাইবারের যারা স্ক্যামার আছে, এই স্ক্যামারদের জন্য মানে হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই মূলত এটা পেইড করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক, শুধু ওই একটাই না, আরো বেশ কয়েকটা কারণ আছে।
ফাইবারে ব্যবসা হইতাছে না।
তা আপনাদের মধ্যে হচ্ছে ফ্রিল্যান্সার শাকিল চেনেন তো না?
কয় নাম্বার বিষয়?
না ভাইয়া।
ভাই ও কি 9 নম্বর ব্যাচে ছিল?
সম্ভবত। আপনি ওনাকে একটু মেসেজ দেন তো।
আমি তো চিনি না। কাউসার ভাই আপনি কত নম্বর ব্যাচে?
আমি 9 নাম্বার।
কাজল ভাই না,
এই তাহলে আপনাদের গ্রুপে দেখেন তো ফ্রিল্যান্সার শাকিল নামে একজন আছে কিনা।
ফরিদুল ভাই শেয়ার দিলাম।
ভাইয়া দেন।
এই যে এই গিগটা এমন
এটা কি অ্যাক্টিভ নাই?
এসইওটা অ্যাক্টিভ আছে আর এটা অ্যাক্টিভ আছে।
জি,
এই যে অ্যামাজন বুক প্রমোশন আছে না, এটা অ্যাক্টিভ আর কি হইতাছে না।
মানে সার্চ রেজাল্টে নাই।
পাইলাম না তো তারে।
না।
ভাইজান তারা তো পালাম না, এবার তো মনে হয় দূরবীন লাগবে।
আচ্ছা, এখানে এই স্ক্রিনশটটা নেন, এখানে একটা স্ক্রিনশট নেবেন। তারপরে যে গিগের এখানে, এখানে গিয়ে একটা স্ক্রিনশট নেবেন।
এই যে এইখানে একটা স্ক্রিনশট নেবেন, এটা মার্ক করে দিবেন। আবার এইখানে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে এই কন্টাক্ট সাপোর্টে ক্লিক করে তাদেরকে বলবেন বিষয়টা, যে আমার গিগটাই অ্যাক্টিভ বাট এটা সার্চের রেজাল্টে দেখাচ্ছে না, দয়া করে আমার গিগটি পাবলিশ করে দিন যাতে এটি প্রতিটা বায়ার দেখতে পায় বা সার্চ রেজাল্টে যেন দেখতে পায়, দয়া করে আমার সমস্যাটি সমাধান করে দিন, এইটুকু বলবেন। বলে এখানে এই যে গিগ কোনটা সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে ওই স্ক্রিনশট দুটো এখানে আপলোড দিবেন, দিয়ে সেন্ড রিকোয়েস্ট দিলেই ওরা 24 ঘন্টার মধ্যে ওরা অ্যাক্টিভ করে দিবে। ঠিক আছে।
ডিসক্রিপশনের মধ্যে দিব।
হ্যাঁ, তাই সাবজেক্টটা লিখবেন যে আমার গিগটি অ্যাক্টিভ না, এটুকুই লিখবেন। আর যেগুলো বললাম সেগুলো ডিসক্রিপশনে লিখবেন।
আচ্ছা ঠিক আছে, দুইটাই স্ক্রিনশট।
হ্যাঁ, দুইটা স্ক্রিনশট নিবেন।
আচ্ছা,
ভাইজান গিগ পাবলিশ না করলে কি ইমপ্রেশন আসে ড্রাফটে থাকলে?
ওই মানে যখন পাবলিশ করবেন তখনই কিছুক্ষণ অ্যাক্টিভ থাকে, ওই সময়ে হয়ে যায়।
ও 7টাই ইমপ্রেশন আইছে।
না না, এখনো হয়নি তো।
না, ইমপ্রেশন হবে না,
হবে।
ড্রাফটে থাকলে ইমপ্রেশন ক্লিক হবে না।
ওখানে দেখাচ্ছে যে তিনটা ইমপ্রেশন।
আপনার
হ্যাঁ।
ওই যে আমরা ড্রাফটের গিগটাই নিয়ে গিয়ে দেখছি না।
ভাই মেইলগুলো অ্যাক্টিভ, যে মেইলগুলো পাঠাইছি ভাই ওই মেলগুলো অ্যাক্টিভ থাকার মানে কি ভাই?
ও আচ্ছা আচ্ছা,
জি,
মানে যে মেইলগুলো পাঠাইছি ভাই ওইগুলো অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ থাকার মানে কি ভাই?
মানে ওরা এই জিমেল গুলো ওপেন ওপেন করা আছে।
মানে ওই ব্যক্তি লাইনে আসতে পারতো।
ও, এখনো অনেকগুলো মেল অ্যাক্টিভ করা।
রাব্বি ভাই অটো রিপ্লাই আসে কেমন?
অটো রিপ্লাই ভাই কম আসে, এত বেশি না।
আচ্ছা, যেটা অটো রিপ্লাই আসে সেটা তো মনে করবো যে 100% তার কাছে গেছে
হ্যাঁ, অটো রিপ্লাই আসে, বাট আমার ধরেন আমি
ইনবক্সে।
অটো রিপ্লাই গুলো অধিকাংশ সময় বিজনেস মেইল গুলো থেকে আসে, আর যেগুলো জিমেইল ইনফো এগুলোতে তো অটো মেসেজ ওরা বায়াররা সেট করে না।
যে
কেননা বিজনেস মেইলে যখনই দিবেন তখন অটোমেটিক আসবে, কেননা বিজনেস মেইলে তো বিজনেসের কিছু সেট করে রাখবে, স্বাভাবিক।
রাত্রে মেসেজ দিছিলাম তো ভাই, ওইগুলা সব কয়টা সিন হইছে, এখন ঢুকে ঢুকে দেখতেছি তো, ওইখান থেকে আবার কতগুলো অ্যাক্টিভ দেখাচ্ছে।
বিজনেস মেইলে এখন পর্যন্ত ঝামেলা হচ্ছে না, না?
বিজনেস মেইলে ভাই একদিন করছিলাম প্রায় অনেকগুলা, ওই যে আপনার বলছিলাম না, এরপরে আর ওইটাতে মেসেজ দেই নাই। কালকে দিছিলাম মাত্র কয়টা, 20টা না 22টা।
কোনো সমস্যা হয়নি না?
না, এখনো কোনো সমস্যা হয়নি, কিন্তু ভাই ওইটাতে বুঝতে পারি না মেসেজটা সিন হয়েছে কিনা, এগুলো ভাই বুঝতে পারতেছি না, এই জন্য এটাতে কম দিচ্ছি ভাই মেসেজ।
ভাইজান
হ্যাঁ ভাইয়া,
বলছি বুস্ট করে ক্লায়েন্ট ধরা মানে এটা কতটুকু মানে ভালো আর কি।
20,000 টাকা যাবে, একটা ক্লায়েন্ট পাইতে পারেন।
তো আমি আগে যে আইডি দিয়েছিলাম বুঝছেন, এখানে তো এরা সব বুস্ট করতেছে, বুস্ট করে এরা তো ভালোই ক্লায়েন্ট জেনারেট করতেছে দেখলাম।
হুম।
তবে এরা ছোট ছোট সার্ভিস দিচ্ছে, যেমন ফেসবুক পেজ ক্রিয়েট সেটা, তারপর বুস্ট, এই সমস্ত ফেসবুক পেজ এসইও। আচ্ছা আমাদের ফরহাদ শিখায়নি,
মোটামুটি আসে, কিন্তু প্রথম অবস্থায় খুব কস্টিং হয়, আর ওখানে ট্রাস্টেড নিয়ে আসতে পারে না।
এরা বেসিক সার্ভিস দিয়ে তাই মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতেছে। আবার এরা কায়দা করে আবার ওই যে এসএমএম প্যানেল থেকে ইয়েও দেয় ভালো।
ভাই, এই যে প্রোফাইল গুলা নাকি আমাদের গ্রো থাকা জরুরি, এগুলার জন্য প্রোফাইল গুলো আমাদের গ্রো থাকা জরুরি।
কোনটা?
ইনস্টাগ্রাম প্রোফাইল, ফেসবুক প্রোফাইল এগুলা গ্রো থাকলে নাকি ভালো হয়, এগুলা কাজের ক্ষেত্রে।
ও।
এরপর বলেন।
200 টাকা।
আচ্ছা, আপনাদের আর কোনো কোশ্চেন আছে? ওকে, তাহলে ঠিক আছে, ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে আমাদের রাতের 8টায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।